ক্ষমতার দাবিদার একটি দল রক্তস্নাত জুলাই বিপ্লবের পর এক বছরে এই দেশকে শতাধিক লাশ উপহার দিয়েছে। আমরা বলতে চাই, সরকারকে হুঁশিয়ার করে বলতে চাই, জুলাই বিপ্লবের 2000 শহীদের বিচারের সাথে সাথে বিগত এক বছর ক্ষমতার দাবিদার সেই দলের দলীয় কোন্দলে নিজের দলের কর্মী, অন্য দলের কর্মী যারা মৃত্যুবরণ করেছে তাদেরও বিচার নিশ্চিত করতে হবে। আসল কথা হলো, সেই দল জনগণের দল নয়। জনগণের দল হইলে জনগণের ভাষা তারা বুঝত, জনগণের ভাষায় কথা বলতো। তারা তো বলে না ডিসেম্বরের মধ্যে সংস্কার শেষ করতে হবে, তারা বলে না ডিসেম্বরের মধ্যে হত্যাকারীদের বিচার নিশ্চিত করতে হবে। তাদের বক্তব্য শুধু নির্বাচন, শুধু ক্ষমতা। আমরা স্পষ্টভাবে এই জনসমুদ্র থেকে জানিয়ে দিতে চাই, হত্যাকারীদের বিচার হওয়ার আগ পর্যন্ত বাংলাদেশে কোনো নির্বাচন হতে দেয়া হবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সাহায্যকারী, আল্লাহর সাহায্য নিয়ে এই দেশকে গড়তে আমরা অব্যাহত প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। আগামীর নির্বাচনে সকলকে বলিষ্ঠ ভূমিকা পালনের আহ্বান রেখে বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ।
এটা, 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 এটা।